কাশ্মীরের মুঘল গার্ডেন বা শালিমার বাগ। শালিমার বাগ হলো শ্রীনগরের একটি মুঘল বাগান, যা ভারতের জম্মু ও কাশ্মীরের শ্রীনগর শহরের উপকণ্ঠে অবস্থিত dal lake এর উত্তর পূর্ব দিকে একটি চ্যানেলের যুক্ত। এর অন্যান্য নাম হলো শালিমার গার্ডেন, শালিমার বাগ, ফারা বক্স এবং ফয়েজ বক্স এবং আশপাশের অন্যান্য বিখ্যাত শোরলাইন গার্ডেন হলো এই নিশাত বাগ। বাগটি প্রায় 1619 সালে মুঘল সম্রাট তার স্ত্রী নূরজাহানের জন্য তৈরি করেছিলেন। আর এই বাগটিকে মুঘল উদ্যান পালনের উচ্চ স্থান হিসাবে বিবেচিত করা হয়ে থাকে। আর এটি এখন একটি পাবলিক পার্ক। এবার একে শ্রীনগরের মুকুটও বলা হয়ে থাকে। যাই হোক, এই গার্ডেনের বেশ কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। সন্ধ্যাবেলার এই দৃশ্যটি অনেকটা আবছা আবছা হলেও আপনাদের ঘুরে দেখাবো এবং এই ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন। মুঘল সম্রাট জাহাঙ্গীর তার বিখ্যাত শালিমার বাগ নির্মাণ করেছিলেন তার স্বপ্নের প্রকল্প তার রানীকে খুশি করার জন্যে। তিনি 1619 সালে প্রাচীন বাগানটিকে একটি জাহাঙ্গীর বাগানে পরিণত করেন এবং এটিকে ফারাহ বক্স বা আনন্দময় নামে অভিহিত করেন। তিনি তার স্ত্রী নূরজাহানের বা পৃথিবীর আলো বলা হয়ে থাকে তার জন্য এই নির্মাণ করেছিলেন। 1630 সালে মুঘল সম্রাট শাহজাহানের আদেশে কাশ্মীরের গভর্নর জাফর খান এটিকে প্রসারিত করেন। এটি নাম দেন ফয়েজ বক্স বা প্রদানকারী। এটি তখন জাফর খানের অনুসরণকারী পাঠান ও শিখ গভর্নরের জন্য একটি আনন্দের জায়গা হয়ে ওঠে। মহারাজা রঞ্জিত সিংয়ের শাসনামলে মার্বেল প্যাভিলিয়নটি ছিল ইউরোপীয় দর্শকদের গেস্ট হাউস। মহারাজা হরি সিংয়ের শাসনামলে চত্বরের বিদ্যুতায়তন করা হয়েছিল এবং এইভাবে বছরের পর বছর ধরে অনেক শাসক দ্বারা বাগানটি সম্প্রসারিত হয় এবং উন্নত করা হয়েছিল। বিভিন্ন নামে ডাকা হয়েছিল, তবে সবচেয়ে জনপ্রিয় নাম শালিমার বাগ, যা আজও অব্যাহত রয়েছে। বিশেষ করে মুঘল আমলে সম্রাট জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহান কাশ্মীরের প্রতি এতটাই মুগ্ধ ছিলেন যে গ্রীষ্মকালে তারা কমপক্ষে 13 বার দিল্লি থেকে তাদের পূর্ণ দরবারীদের নিয়ে শ্রীনগরে চলে আসেন। শালিমার বাগ ছিল তাদের সাম্রাজ্যের গ্রীষ্মকালের বাসস্থান এবং রাজদরবার। তারা হাতির উপর চড়ে পীর পাঞ্জাল পর্বতমালার কঠিন তুষারময় পথ পেরিয়ে এই শ্রীনগরে পৌঁছান। প্রিয় দর্শক, এই শালিমার বাগ বা শালিমার গার্ডেনটা বিশাল আকার জুড়ে অবস্থিত। মোটামুটি আপনাদের এই ইতিহাসটা একটু ধারণা দিলাম, তবে তার চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি সেটা হচ্ছে এটা শ্রীনগরের প্রাণকেন্দ্রে dal lake এর উত্তর পূর্ব কোণে অবস্থিত। উঁচু উঁচু পাহাড় পরিবেষ্টিত এই বিশাল আকার বাগান জুড়ে এখানে অনেক কিছু রয়েছে। প্রিয় দর্শক, এই বাগানে অনেক ধরনের আপনার শুটিং হয়েছে, বিভিন্ন সিনেমা, গান থেকে শুরু করে সাম্প্রতিক সেই কাশ্মীরের যে হিন্দি একটা গান রয়েছে, আমি ভুলে গিয়েছি, সেই গানটি কিন্তু এখানে। এবং এখানে নামি দামি অনেক ধরনের অনেক ডকুমেন্টারি, সিনেমা, গান থেকে শুরু করে অনেক ধরনের মুভি শুটিং হয়েছে এই এলাকায়। তো যাই হোক, dal lake আর এই shalimar bagh বা এই কী বলবো মুঘল গার্ডেন, এটা হচ্ছে বিশাল আকার আয়তন জুড়ে এবং একটা ঐতিহাসিক স্থান হিসেবে সবার কাছে পরিচিত। বিশেষ করে যারা কাশ্মীরে আসেন তাদের কাছে একটা জনপ্রিয় স্থান। যারা কাশ্মীরে শ্রীনগরে আসেন তারা যদি মুঘল গার্ডেনে না আসেন যেন একটা অপূর্ণতই থেকে যায় সেই ট্রাভেলটি। তো আসলে সন্ধ্যাবেলার অনেকটা আলো আঁধারের এবং সূর্য ডুবে গিয়েছে কিছুক্ষণ আগে, যার কারণে অনেকটা আবছা আবছা পরিবেশ সৃষ্টি হয়েছে। এর মধ্যেই আপনাদের দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আর আমার এর আগের কাশ্মীরের বড় বড় ব্লগগুলো কিন্তু অ্যাডভেঞ্চার ট্রাভেল 25 সেই চ্যানেলটাতে রয়েছে এবং সেখানে সিরিয়াল বাই সিরিয়াল কাশ্মীরের ব্লগগুলো দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো দর্শক, কথা বলতে বলতে আমি অনেক দূর এগিয়ে এসেছি এবং আপনাদের দেখাতে দেখাতে অনেক দূর পর্যন্ত চলে আসছি। আমার চ্যানেল যদি ভালো হয়ে থাকে বা আপনার কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন। আর আপনার পছন্দের কোনো জায়গা যদি থাকে বাংলাদেশের যে কোনো এলাকায় কিংবা ঢাকার আশেপাশে, আমি এই মুহূর্তে ঢাকা অবস্থান করছি, ঢাকার আশেপাশে আপনার পছন্দের কোনো জায়গাটি থাকলে সেটি কমেন্টসে জানান, আপনার সেই পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। তো দেখতে দেখতে আমি প্রায় ভিডিও শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে আপনার একটা মতামত জানিয়ে দেবেন। Thank you so much for watching.